Wasteland কাব্যে কবি টি এস এলিয়ট এপ্রিল মাসকে নিষ্ঠুরতম মাস বলেছেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের শেষ দিনে দাঁড়িয়ে আমরা তীব্র তাপপ্রবাহে পুড়ছি আমরা, পুড়ছে বাংলা। অন্যদিকে নির্বাচনী আবহে সাম্প্রদায়িক মেরুকরণ চূড়ান্ত আকার নিচ্ছে। শোনা যাচ্ছে যে ক্লাইভরা সিরাজকে হারিয়ে নাকি ভালোই করেছিল, ইংরেজরা ভারতের ভালোর জন্যই নাকি ভারত শাসন করেছিল। কি মনে হচ্ছে, সত্যিই কি আমরা নিষ্ঠুরতম মাস কাটিয়ে ফেললাম? সিদ্ধান্তে যাওয়ার আগে বাংলার ইতিহাস ছেনে এই মাসে ঘটে যাওয়া কিছু গল্প শুনে নি, তারপর না হয় বিচার করা যাক। শেলবিদ্ধ সময়ে আসুন খুঁজে ফিরি মৃত সঞ্জীবনীর হদিশ। সাল উনিশশো তিরিশ, চট্টগ্রাম শহরে সন্ধ্যের অন্ধকার নেমে আসছে। শহরের মাঝখানে টেলিফোন ও টেলিগ্রাফের পোস্টে আগুন লাগিয়ে দিল অম্বিকা চক্রবর্তীরা। ওদিকে নাঙ্গলকোট স্টেশনের কাছে বিজয় আইচ, সুবোধ মিত্ররা রেল লাইন উপড়ে ফেলল। লাইনচ্যুত হলো মালবাহী ট্রেন। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হলো চট্টগ্রামের। রাত দশটা, চট্টগ্রাম পুলিশ লাইনের গেটে গর্জে উঠল রিভলভার, লুটিয়ে পড়ল দুই সেন্ট্রি। স্লোগান উঠল, ব্রিটিশ রাজ নিপাত যাক। ভয় ও আকস্মিকতায় পাশের পাহাড় জঙ্গলে পালালো ছশো জন ব্রিটিশ পুলিশ। ওদিকে অক্সিলিয়ারি ফোর্সের অস্ত্রাগার লুণ্ঠন করে লোকনাথ বলরাও ততক্ষণে চলে এসেছেন। অনন্ত সিংহ, গণেশ ঘোষরা পুলিশ লাইন থেকে ব্রিটিশের ইউনিয়ন জ্যাক নামিয়ে ফেলে পুড়িয়ে দিয়েছেন। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখার সভাপতি হিসেবে মাস্টারদা ভারতের পতাকা তুললেন। চট্টগ্রাম আজ থেকে স্বাধীন। ঠিকই ধরেছেন, আমরা চট্টগ্রাম যুব বিদ্রোহের কথা বলছি। ব্রিটিশ বিরোধী আইরিশ রিপাবলিকান আর্মির আদর্শে তৈরি ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখার এই বিদ্রোহ ইতিহাসে অবিস্মরণীয় জায়গা করে নিয়েছে। আঠেরোই এপ্রিল বিদ্রোহ শুরু হলো। ভয়ে ব্রিটিশের তখন থরহরি কম্প অবস্থা। উনিশ, কুড়ি, একুশ এই তিন দিন চট্টগ্রাম শহর সম্পূর্ণভাবে ব্রিটিশ দখলমুক্ত ছিল। বাইশ তারিখ জাহাজের সংকেতের মাধ্যমে ব্রিটিশরা বাইরে থেকে বিশাল পুলিশ বাহিনী আনালো। বিপ্লবীরা আশ্রয় নিলেন জালালাবাদ পাহাড়ে। যুদ্ধ আসন্ন দেখে মাস্টারদা লোকনাথ বলের হাতে সেনাপতিত্ব তুলে দিলেন। ব্রিটিশ সৈন্য পাহাড়ে উঠছে দেখে লোকনাথ বল আদেশ দিলেন, ফায়ার! শুরু হলো জালালাবাদ পাহাড়ের যুদ্ধ। জালালাবাদ পাহাড়ের যুদ্ধ নিয়ে অনন্ত সিংহ তার বইতে লিখেছেন, জালালাবাদ পাহাড়ের বিভীষিকাময় চিত্র আমার এই বইটা পড়ে কতটাই বা বোঝা যাবে। সিনেমা দেখে, বই পড়ে অথবা বৈপ্লবিক অভ্যুত্থানের কথা চিন্তা করে যুদ্ধের বাস্তবতাকে বোঝা যায় না, বোঝা সম্ভব নয়। শেষ পর্যন্ত সে অসম যুদ্ধে অসম সাহসী তরুণদের কাছে পিছু হটতে বাধ্য হলো পুলিশ। মাস্টারদা শ্রদ্ধা ভরে উচ্চারণ করলেন, হরিগোপাল বল টেগরা, প্রভাস বল, নরেশ রায়, ত্রিপুরা সেন, বিধু ভট্টাচার্য, মতি কানুনগো, শশাঙ্ক দত্ত, নির্মল লালা, জিতেন দাশগুপ্ত, মধুসূদন দত্ত, পুলিন ঘোষ, অর্ধেন্দু দস্তিদার, এই বারো জন জালালাবাদ যুদ্ধের শহীদ। তারাপদ রায় তার ছিলাম ভালোবাসার নীল পতাকা তলে স্বাধীন কবিতায় জালালাবাদ পাহাড়ের যুদ্ধ সম্পর্কে লিখেছেন, কয়েকদিন মাত্র, তবু এখনো সেই স্বাধীনতার স্বাদ এখনো তো ভোলা গেল না। কি চোখ ভিজে উঠছে নাকি আপনাদের? চলুন পিছিয়ে যাওয়া যাক উনিশশো আট সালে আলিপুর আদালত প্রাঙ্গণ। সুশীল সেন নামে ষোলো বছরের এক কিশোর স্লোগান দিয়ে উঠল বন্দে মাতরম। জেলা ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড তাকে আদেশ দিলেন প্রকাশ্যে বেত মারার। এই ঘটনায় বাংলার মানুষের রক্তে তুফান উঠল। যুগান্তর সিদ্ধান্ত নিল কিংসফোর্ডকে উচিত শিক্ষা দিতে হবে। ঠিক এই সময় গোপন সূত্রে সংবাদ পেয়ে কিংসফোর্ডকে বদলি করা হলো মুজাফফরপুরে। মুজাফফরপুরে পৌঁছলেন প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বোস। তারা মুজাফফরপুরের কাছে প্ল্যান্টার্স নামে এক নাইট ক্লাবে আশ্রয় নিলেন। উনিশশো আট সালে আজকের দিনে অর্থাৎ তিরিশে এপ্রিল প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বোস কিংসফোর্ড ভেবে ভুল করে মিসেস কেনেডি ও তার মেয়ের গাড়িতে বোমা মারলেন। ব্যর্থ হলো কিংসফোর্ড হত্যার চেষ্টা। প্রফুল্ল চাকি ধরা দেবেন না বলে আত্মহত্যা করলেন। ওয়েইনি স্টেশনের কাছে ধরা পড়লেন ক্ষুদিরাম বোস। শুরু হলো মুজাফফরপুর বোমা মামলা। হিজলি জেলে ব্রিটিশের নির্বিচার গুলি চালনায় শহীদ হলেন তারকেশ্বর সেনগুপ্ত ও সন্তোষ কুমার মিত্র। প্রতিবাদে ব্রিটিশের শাসন সূর্যে গ্রহণ ধরিয়ে দেওয়া বেঙ্গল ভলেন্টিয়ার্স সিদ্ধান্ত নিল ডগলাসকে যোগ্য জবাব দিতে হবে। তিরিশে এপ্রিল উনিশশো বত্রিশ জেলা ম্যাজিস্ট্রেট ডগলাস জেলা মিটিং এ প্রদ্যোৎ আর প্রভাংশু শেখর হাজির হলেন সেখানে। প্রহরীরা কিছু বুঝে ওঠার আগেই তারা ডগলাসের সামনে গিয়ে তাক করলেন বন্দুক। ডগলাস মুহূর্তে ধরাশায়ী। প্রভাংশু শেখর পালাতে পারলেও প্রদ্যোৎ ধরা পড়ে গেলেন। প্রহরীরা পকেট থেকে চিরকুট পেল হিজলি হত্যার ক্ষীণ প্রতিবাদে, ইহাদের মরণেতে ব্রিটেন জানুক, আমাদের আহুতিতে ভারত জাগুক। জেলে বসে প্রদ্যোৎ তার মাকে চিঠিতে লিখেছিলেন, আমি চিরদিনই জানি যে আমি বাঙালি বা ভারতবাসী, আর তুমি বাংলা বা ভারতবর্ষ একই পদার্থ। যুগ যুগ ধরে তুমি যে অপমান, লাঞ্ছনা ও নির্যাতন সহ্য করে এসেছো, মাটিতে মুখ থুবড়ে বোবা গরুর মতো মার খেয়েছো, তারই বিরুদ্ধে তোমার মনে যে বিদ্রোহের ধারা অন্তঃসলিলা ফল্গুর মতো বয়ে যাচ্ছিল, সেই পুঞ্জীভূত বিদ্রোহই আমি। মায়েদের কথা যখন উঠলই, তখন মাতৃস্থানীয় সেই মহিলার কথা না বলে শেষ করি কি করে? নিবারণ ঘটক তার মাসিকে সাতটা মাউজার পিস্তল ও কার্তুজ লুকিয়ে রাখতে দিয়েছিল। খবর পেয়ে ব্রিটিশ তল্লাশি করে গ্রেফতার করে সেই মহিলাকে। কোলের শিশুকে রেখে জেলে যান তিনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা ভারতের প্রথম অস্ত্র আইনে দণ্ডিতা মহিলা বন্দির কথা বলছি। তিনি দুকড়িবালা দেবী। উনিশশো সত্তর সালে এই এপ্রিল মাসেই দুকড়িবালা দেবী মারা যান। আমরা আজকের বাংলার মানুষরা কি এই এপ্রিল মাসে বাংলা তথা ভারতের ইতিবাচক বৈচিত্র্য সমৃদ্ধ ঐক্যের ঐতিহ্যে আঘাত করেছিল যে ব্রিটিশরা, আর তাদের পদলেহন করেছে যে রাজনীতিকরা, যারা ঘৃণা বিদ্বেষের উস্কানি দিয়ে বিভাজন করতে চাইছে এই ভারতবর্ষ তথা বাংলাকে, তাদের কথা চুপ করে শুনবো? নিষ্ঠুরতম মাস হিসেবেই কি মনে রাখবো এই এপ্রিল মাসকে, নাকি প্রাণ প্রকৃতি ধ্বংসকারী যাদের লোভের কারণে বিপর্যয়ের শিকার হচ্ছি আমরা, তাদের চোখে চোখ রেখে প্রশ্ন তুলব? আর রবীন্দ্রনাথের সুরে সুর মিলিয়ে তারুণ্যের আহ্বানে গেয়ে উঠব, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক। বিচারের ভার আপনাদের ওপরই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই তাপপ্রবাহে ভালো রাখবেন অন্যদেরকে, আর প্রশ্ন করতে ভুলবেন না। Bangla Bhabna. এ ধরনের আরো ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, প্রশ্ন করতে থাকুন। ধন্যবাদ।